নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগকে তোমাদের স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দিনটা সোমবার ছিল, তো আমার দাদার সেদিন জন্মদিন ধরা হয়েছিল। তো কেকটা আমি নিজের হাতে বাড়িতে বানিয়েছিলাম। দেখো কিছু না পেয়ে না তাই আম দিয়ে ডেকোরেশন করেছিলাম কেকটা, কারণ কেকটা না তো আমি বাড়িতে বানিয়েছিলাম। আর আমার বাড়ির লোক না বাড়িতে বানানো জিনিসই বেশি পছন্দ করে। দেখো এক সাইডে অনেক চকলেট রাখা হয়েছিল আর পায়েস রাখা হয়েছিল। তারপর দাদা কেকটা কাটলো। আর তারপর এইভাবেই আমাদের বাড়িতে এরকম ছোটোখাটো সেলিব্রেশান হয়ে থাকে। এই ধরো দাদা বৌদির অ্যানিভার্সারি হোক, মা বাবার বিবাহবার্ষিকী, এমনকি আমার দাদার জন্মদিন বা ভাইফোঁটা, এইসব। দেখো তারপর দাদা একে একে সবাইকে কেকটা খাইয়ে দিল, আমাকেও খাইয়ে দিয়েছিল, তারপর আমার বৌদিকেও কেকটা খাইয়ে দিল। দেখো আমার বাড়িতে এরকম ছোটোখাটো একটা সেলিব্রেশান হয়, আমরা খুব মজাভাবে এই সেলিব্রেশানগুলো করে থাকি। আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে, আর এরকম আমরা এরকম ছোটোখাটো সেলিব্রেশন আমরা খুব পছন্দ করি। তারপর দেখো আমার দাদাকে আমার মা হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে। আমার দাদা জানো তো পায়েস খেতে অতটা পছন্দ করে না, বাট ওই পায়েসটার জন্য আমি খুব খুশি ছিলাম, কারণ পায়েসটা খেতে আমি খুব ভালোবাসি। আমার বৌদিও পায়েস খেতে খুব পছন্দ করে। দেখো একে একে মা বৌদিকে, বাবাকে, সবাইকে পায়েস খাইয়ে দিয়েছিলো, আমিও খেয়েছিলাম। আজকে এই দিনটাতে না আমার মা খুব পায়েসটা যত্ন করে বানিয়েছিল। দেখো 5 রকমের ভাজা হচ্ছে দাদা বার্থডের জন্য, রায়তা আর মাটন বিরিয়ানি, যেটা আমি বানিয়েছিলাম। সত্যি বলতে না খুব টেস্টি হয়েছিল। আজ এইটুকুনি বাস।